হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকলকে জানাই শুভ সকাল। আজকে বিজয়া একাদশী। ভোরবেলা উঠেই স্নান করে আগে গোপুসোনাদের তুলে নিচ্ছি, তারপর মঙ্গল আরতিটা করে নেব। কালকে রাত্রে যেহেতু শুতে দেরি হয়েছিল সেই জন্য সকালে উঠতে দেরি হয়ে গেছে। এখন 4:45 মতো বাজে, তো আগে মঙ্গল আরতিটা করে নিই, তারপর আপনাদের সামনে আবার ফিরে আসছি। মঙ্গল আরতি কমপ্লিট করে, সকালে তুলসী আরতি কমপ্লিট করে, নরসিংহ আরতি কমপ্লিট করে, তারপরে এখন ভগবানের শৃঙ্গার করে নিয়ে পুজো করে নিয়ে আমার দর্শন আরতিও করা হয়ে গেছে। মাঝখানে কিছুটা সময় আমি জপও কমপ্লিট করে নিয়েছি। ভগবানকে একটু ভোগ নিবেদন করেছিলাম সাবু, এটাই ওদেরকে দিয়ে দেবো। দিয়ে দিলে ওরা সকালবেলা এই সাবু প্রসাদটা পেয়ে নিলে আবার সেই 12:30 1টার পরে প্রসাদ পাবে। এখন এই যে চলে এসেছি রান্নার কাছে, এরপরে সমস্ত ভোগগুলো বানিয়ে নেব, কারণ বাচ্চারা তো বেশিক্ষণ না খেয়ে থাকতে পারে না, সেই জন্য।
দেখি। হরে কৃষ্ণ, তাড়াতাড়ি শাড়ি ফেলো, ভিজাতে হবে ওগুলো নমক জলে।
সাবু আর আলুটাকে প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে এখানে লাউ আর আলুটাকে একটু ভালো করে ভেজে নিয়ে ওটাকেও সেদ্ধ করে নিয়েছি। আর এখানে বানাচ্ছি একটু নদ্রু, ক্যাপসিকাম এইসবের পকোড়া, আর সঙ্গে আলুরও পকোড়া। একটু সাবুকে ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি, তার মধ্যে দিয়েছি পানি ফলের আটা আর আলু, একটু জিরে গুঁড়ো, একটু আদা বাটা আর একটু সিন্ধুক লবণ, এইসব দিয়ে ভালো করে মেখে নিয়ে এবার ওর মধ্যে নদরুটাকে ভালো করে ডুবিয়ে ডুবিয়ে, আর এখানে এই যে ক্যাপসিকামটাকেও ভালো করে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নিচ্ছি। যদিও একটা একটু গাঢ় গাঢ়, খুব একটা কিন্তু টাইট হয়নি। আর এখানে এই যে দুধটা ফোটাতে দিয়েছি, দুধের সাথে একটু সাবুও দিয়ে দিয়েছি, এটা ফুটুক। আর এখানে কুকারে বসিয়ে দিয়েছি আরও একটু নদরু সেদ্ধ।
এই তো নদরুর পকোড়াগুলোও ভাজা হয়ে গেছে আর ক্যাপসিকামের পকোড়াগুলোও ভাজা হয়ে এসেছে। এরপর এই যে আলুর পকোড়াগুলোও ভেজে নিচ্ছি। আর এইদিকে পায়েসটাও হয়ে এসেছে, যেহেতু বড় দানা সাবু প্রথমেই বসিয়েছিলাম, এখন কমপ্লিট হলো। অনেকক্ষণ বন্ধ করে দিয়েছি গ্যাসটা। এরপর গুড়টা মিশিয়ে দিলাম। গুড়টা একটু লাস্টে দিলাম যাতে কেটে না যায়, কারণ এখানের গুড় তো দুধের মধ্যে সঙ্গে সঙ্গে দিলে দুধটা কেমন ছানা হয়ে যায়, সেই জন্য, কারণ এটা আখের গুড়ের পাউডার। আর এখানে এই পায়েসটা আমি এবারে গুড় দিয়েই বানাচ্ছি, কারণ শুনতে পাচ্ছি চিনির মধ্যে নাকি অন্য কিছু খারাপ জিনিস মেশানো থাকে। আর এখানে এই যে পকোড়াগুলো হয়ে যেতে কড়াইটা আমি ধুয়ে নিয়ে আরও একটু তেল দিয়ে বসিয়ে দিয়েছি। পনিরটাকে ভেজে রেখে দেবো, রেখে দিয়ে অন্যান্য সবজিগুলো করে নেব। আর একটাই মশলা বানাবো, বানিয়ে তিন রকমের তরকারি বানাবো, পনির ক্যাপসিকামের তরকারি, লাউ আলুর তরকারি আর এমনি নদরুর তরকারি। তাহলে কি তাড়াতাড়ি হয়ে যাবে। এইভাবে একটু গুছিয়ে নিয়ে রান্না করলে বেশিক্ষণ কিন্তু সময় লাগে না, কম সময়ের মধ্যেই বেশ অনেক কিছু রান্না হয়ে যায়। আর আমি তো একেবারে তিনটে ওভেন জ্বালিয়ে দিয়েছি, সেই জন্য বেশিক্ষণ সময় লাগবে না। কোনো মতে আমাকে 12:30 1টার মধ্যে কমপ্লিট করতে হবে, যাতে সময় কম লাগে সেই জন্য বাদামের সাথে আলুটাকে দিয়ে দিয়েছিলাম। আলুটাকে ছাড়িয়ে নিয়ে এভাবে পিস করে নিচ্ছি। এই আলুগুলোকে ভাজবো। আর অল্প আলু কিন্তু এখান থেকে আমি তরকারিতেও দিতে পারি যদি কম পড়ে। তো এখানে পনিরটা ভেজে নেওয়ার পরে আমি ক্যাপসিকামটাকেও ভেজে নিচ্ছি। আর ওইদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি মশলা, একসাথে অনেকটা মশলা কষে নিচ্ছি, তিন ভাগ করে নেব। তিন ভাগ করে নিয়ে বললামই তো যে তিনটে তরকারিতে দেব। এই তো আলুটাও ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যেই নদরুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে ভেজে নিয়ে তার মধ্যে মশলাটাকে দিয়ে দিচ্ছি। এভাবে মশলা দিয়ে কিছুক্ষণ কষাবো, তারপরে এটাকে নামিয়ে নিয়ে লাউয়ের তরকারিটাও সেমভাবে করে নেব। তবে পনির আর ক্যাপসিকামের তরকারিটা একটু বেশিক্ষণ করে কিন্তু কষাতে হবে, না হলে এই যে ক্যাপসিকামটা সেদ্ধ হবে না আর পনিরের মধ্যেও মশলাটা ঢুকবে না।
নদরুটা আমাদের প্রতি একাদশীতেই হয়,
পকোড়া থেকে তরকারি থেকে শুরু করে আর অন্যান্য দিনেও কিন্তু নদরুটা বানাই। এই নদরুটা যেমন খেতেও সুস্বাদু আর এর অনেক উপকার। এই যে নদরুটা হয়ে যাবার পরে এখানে লাউয়ের তরকারিটাও করে নিয়েছি। এরপর কড়াইতে যে মশলাটা বেঁচে আছে ওই মশলার মধ্যে ক্যাপসিকাম আর পনিরটাকে দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে একটু জল ঢেলে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তবে ওই তরকারি দুটো যেমন খুব তাড়াতাড়ি হয়ে গেল, এটা একটু দেরি হবে।
ওই যে
ক্যাপসিকামটা আছে তার জন্য একটু ভালো করে সেদ্ধ করতে হবে।
সব কিছু প্রায় রেডি হয়ে গেছে, ভোগের থালিটাও সাজিয়ে নিয়েছি। এরপর এই যে আঙুরগুলো জল থেকে তুলে নিয়ে ভালো করে ধুয়ে নেব, আর সমস্ত ফলগুলোকেও আরও একবার ধুয়ে নেব। ধুয়ে নিয়ে ভোগের থালিটা সাজিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। এই যে ভোগ নিবেদন করে ভোগের থালিটা নামিয়ে রেখেছি এক সাইডে। আর এখন আমি ভোগের আরতিটা করে নেব। তারপরে ছেলে মেয়ে দুটোকে আগে প্রসাদ দিয়ে দেবো, বাচ্চা মানুষ তো খুব খিদে পেয়ে যায়।
সারাদিন ঘুরে ঘুরে সেই সকালবেলা জব টপ করে যা বেরিয়েছে, আর প্রসাদ পায়নি, তখন বেরিয়ে চলে গেছে। তখন প্রসাদ রেডিও হয়েছিল না, ভোগও নিবেদন করা হয়েছিল না, আর আমার রন্ধনও কমপ্লিট হয়েছিল না। তো এসেই এই এলো এখন 4:30টার সময়, এসে দুজনে প্রসাদ পেলাম। আর আমি বসেছি এখন গ্রন্থপাঠ করতে, আর একটু জব করব। আর ওইদিকে ওই যে জ্বর হয়েছে তো ঘুমিয়ে গেছে। এই যে এদিকে রেখে দিয়েছি। আর অলরেডি গীতার ভাগবতটা পড়ে নিয়েছি, আজকে 4টে করে শ্লোক পড়েছি। আর এখন হচ্ছে ভক্তি রসামৃত সিন্ধুটা পড়ছিলাম, কারণ ওটা হচ্ছে কি যে এক্সাম দিতে হবে, তো ওটা ওই জন্য বেশি বেশি করে রোজেরই পড়ি। আজকে আরও একটু বেশি পড়ে নেবো, যেহেতু অনেকটা সময় পেয়েছি। আর সন্ধ্যাবেলা একটু অল্প কিছু ভোগ বানাবো, শুধু ভগবানের জন্য, আমাদের সব কিছুই আছে। একাদশীর দিন সত্যিকারের ফাস্টিং করে না এত কিছু প্রসাদ পাওয়া যায় না। আসলে একাদশীর দিন মাঝে মাঝে অনেক ভক্তরা চলেও আসে প্রসাদ পাওয়ার জন্য, তো তার জন্য বেশি বেশি করে বানানো। তো চলুন।
এখন এই যে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি সেরে পাশের বিল্ডিংয়ে মাতাজিদের বাড়িতে এসেছি। আর এখানে এই যে মাতাজিদের ভগবান আর গৌরনিতাই দর্শন করুন, কত সুন্দর করে সাজিয়ে রেখেছেন দেখুন। আর এসেছিলাম একটু ভজন করব বলে, তো মাতাজির ততক্ষণকে কিন্তু ভজন কমপ্লিট হয়ে গেছে। আর ফিরে এসে আমি এখন ভগবানের রাতের ভোগ বানাচ্ছি একটু সাবুর পোলাও আর কিছু ফলকে ভালো করে আমান্য করে সেগুলোকে ভোগ নিবেদন করব। আর রাতে আমরা এটা প্রসাদ পাবো, আর দুপুরের কিছু প্রসাদ তো আছে। একাদশী ভিডিওগুলো বানানোর একটাই উদ্দেশ্য, অনেক ভক্ত আছে যাদের এই একাদশী ভিডিওগুলো দেখে তারা উপকৃত হয়, সেই জন্য। যাই হোক, ভিডিওটি তাহলে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর নতুন যারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।